ওই পাশা, ভালোই ভালোই কইতাছি, ডায়মন্ডের ম্যাপটা দিয়ে দে, নাহলে তোরে কিন্তু বিন্দাই দিয়াম।
এই পারলে উস্তাদ আরেকটা মারি দে আছে।
পারলে আর একটা উস্তাদের মারি দেহা।
ভাই ম্যাপটা দিয়ে দেন ভাই, আরো মারুন, মারার পরে তাও ম্যাপটা দিয়ে দেন ভাই, ম্যাপটা দিয়ে দেন। এই জল পাঠান, সকালে দাঁত মারছোস?
দাঁত মাজার সময় কই পাইলাম?
তাহলে খারস না কে? ডায়মন্ড এই জায়গায় আছে। এই
উস্তাদ এলাম শুনতে।
হক তুই মারলি কে?
মারতো না কি করতো, বাল ফেলাইবো। ও চিক্কা লাগাইছুন ডায়লগ কর না হয়।
হ হ দিতাছি। ওগর ফুলা মানুষ সামনে ডায়লগ দিলে চলবো, ওর যাই হোক।
উস্তাদ দাঁড়া আইতাছি।
কি আর ওটা?
কি বাল জানু, ওটা ওর বস।
ওই সাদা মানিকে ডায়মন্ড আজই নিয়ে যাবি, এত সোজা। ওই যা।
ওই গুলি কর।
উস্তাদ বুলেট নাই।
এই ডায়মন্ড নিয়ে গেলাম, পাইলে ঠেকাই।